সংবর্ধিত করল এই বছরে দ্রোণাচার্য সম্মানে সম্মানিত ক্লাবের প্রাক্তন কোচ আরমান্দো কুলাসোকে দু হাজার তেরো চোদ্দই নভেম্বর থেকে দু হাজার পনেরোর উনিশে ফেব্রুয়ারি পর্যন্ত আরমান্দো কুলাসো ছিলেন স্পেঙ্গল ক্লাবের কোচ স্প্রেঙ্গল ক্লাবের হয়ে প্রথম ম্যাচেই হারিয়েছিলেন চির প্রতিদ্বন্দ্বী মোহনবাগানকেও শনিবার ক্লাব তাবুতে সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্প্রেঙ্গল ক্লাবে তার প্রশিক্ষণে খেলা খেলোয়াড়রা দীপক মণ্ডল অ্যালভিটো রিকুনা সৌমিক দে অর্ণব মণ্ডল মোহাম্মদ রফিক সুভাশিস রায়চৌধুরীরা সময় পেরিয়ে যায় কিন্তু ক্লাবের প্রতি আবেগ ভালোবাসা বোধায় হারিয়ে যায় না আরমান্দ কোলাসও তাই লাল তাবুতে এসে ফের একবার আবেগপ্রবণ মাঠে দাঁড়িয়ে দীর্ঘক্ষণ কথা বললেন তার কোচিং জীবনের নিত্য দিনের সঙ্গী মালিদের সঙ্গে আর বললেন ইস্টবেঙ্গল আমার তৃতীয় ঘর আর তার ছাত্ররা দিলেন গুরু দক্ষিণা ইস্টবেঙ্গল Yeah. I had left Dempos. It was a totally different club for me. I didn't know what it was. But I'm proud that during my short tenure, we won two Calcutta League titles. And I, as a coach of East Bengal, had not lost to Monbakan. That's why I'm proud of it. We drew three and won two. So I'm very happy about my achievement here. And this achievement has given you the Jorna Karya. It has I mean, brought more value by b being a coach of East Bengal, one of the greatest clubs. That has brought more value to it. But Dampos mm -hmm. stabilized it. I started my coaching in Salced football club. Albert Kulasso, Agnan Maskarenas, they gave me a platform. Then it was Churchill who pushed it off. Then it was Sazagoa. Then it was Dempos who stabilized it. Mr. Trinwas Dempos stabilized it. And then there was no looking back for me. I mean, after that, East Bengal. And now with Sporting Club Goa. So all this performances by the players, by my supporting staff encouraging me, it has led to this Ranacharya Award. With so many players coming out, playing for India, getting Arjuna Award and captaining the team. So that's what really motivated the jury to give me this Dronacharya Award. The clubs that were played in Goa, Salgonkas, or East Bengal Club in Calcutta. I've never scored a goal against Armando's Club. That's MP's first club. That's the only club I think which I've not scored. And I think that was probably only because of his match reading and players reading. And that's why we consider him as one of the best coach, a tactical person, tactical person. And off the field, just one incident that I want to share about him. I always regretted one thing that not playing. एस प्लेयर अंडर द कोच अरमानद कोलासो द फर्स्ट ईयर व्हेन आई जॉइन साल्गोस इट वाज द ईयर व्हेन आई वॉच साइन फॉर टेम्पो स्पोर्ट्स क्लब अनफॉर्चूनेटली आई एंडेड अप प्लेइंग फॉर साइनिंग फॉर टू क्लब्स बट देन आई हैड टू मेक अ चॉइस ऑफ वन आई चूज टू गो विद साल्गोस इवन फिश इनिशिएटेड كله खूप कम दयाय जी बॉन्डिंग एटा किंदो ओ क्लबे आम्ही अंततो खूप कम लगी सेकंडली आम्ही कोच एन अंडर খুব একটা বেশি টাইম পাইনি বাট যেটুকু পেয়েছি শেখার চেষ্টা করেছি যেটা পরবর্তীকালে আমার অনেক ফুটবলে হেল্প করেছে এবং আমি বলবো যে যেভাবে সেটা যদি কন্টিনিউ করেন তাহলে আমাদের যেটা এখনকার যে প্রজন্ম আছে তার মূল্যবান কিছু পরামর্শ পাবে সেটা উপকৃত হবে আগামী দিনে এবং আমার কোচের জন্য যে আপনি হেলভি থাকুন ফিট থাকুন ভালো থাকুন আমাদের অভিভাবক হিসাবে ছিলেন আমাদের বাবা যেরকম আমাদের মা যখন থাকতো আমাদের যেরকম গাইড করতো তিনিও সেরকম আমাদের সব পেছনে ছিলেন সবসময় গাইড করে গেছে আমাদের ভুল ত্রুটি সবকিছু উনি সবকিছু সামনে দিয়েছে আমরা ওনার সাথে অনেক ইয়ারকি ঠাট্টা মেরেছি উনিও কিন্তু আমাদের বাবার মতন অনেক ইয়ারকি ঠাট্টা আমাদের সাথে মেরেছে এবং আজও ওনাকে আমরা ভুলতে পারি না আজকে যে যিনি এত বড় একটা অ্যাচিভমেন্ট পেয়েছেন দ্রোণাচার্য আমরা সত্যি গর্বিত এবং এজ এ প্লেয়ার হিসেবে বলছি আমি যতটুকু খেলেছি আমি খুব গর্বিত যে ওনার আন্ডারে আমি খেলতে পেরেছি এবং ভুল ত্রুটি অনেক করেছি হয়তো সেগুলো কিন্তু শুধু দিতে পেরেছেন আমাদের স্যার পরমানন্দ কোলাস স্যার তা ধন্যবাদ জানাই আমি আর বিশেষ কিছু বলব আমি খুব খুশি যে এই মোমেন্টে আমি শেয়ার করতে পারছি স্টেজকে আর ইসমান ক্লাবকে অশেষ থ্যাংক যে এই মোমেন্টে আমাকে আসার জন্য বলেছে আর থ্যাংক ইউ স্যার আপনাদের জন্যই আমরা এখানে এসেছি আর সবসময় ভালো থাকবেন সুস্থ থাকবেন টাইম লেটেস্ট ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল বেল ক্লিক করতে ভুলবেন না